চাঁপাইনবাবগঞ্জে বিজিবির ফ্রি মেডিকেল ক্যাম্পেইন ও বিনামূল্যে ওষুধ বিতরণ। চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী জনসাধারণের মাঝে রবিবার আঠারো আগস্ট বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান এবং ওষুধ বিতরণ অনুষ্ঠিত হয়। বিজিবি মহাপরিচালক এর ভিশন হচ্ছে বিজিবি হবে সীমান্তর নিরাপত্তা ও আস্থার প্রতীক। সেই আস্থা ও জনসেবার মূল মন্ত্রকে সামনে রেখে সাধারণ জনগণের মধ্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। অদ্য রহনপুর ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধীনস্থ তেলকুপি বিওপির দায়িত্বপূর্ণ এলাকা তেলকুপি কলমদর আলিম মাদ্রাসা মাঠে অদ্য আঠারো আগস্ট দু হাজার চব্বিশ তারিখে রহনপুর ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর ব্যবস্থাপনায় পাঁচশো বিশ জন পুরুষ, মহিলা ও শিশুদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ওষুধ বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম, অধিনায়ক রহনপুর ব্যাটালিয়ন উনষাট বিজিবি তেলকুপি বিওপি কমান্ডার ও অন্যান্য পদবী সৈনিকগণ উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমাদের তেলকুপি গ্রামে উনষাট ব্যাটালিয়নের অধীনে যে চিকিৎসা দিচ্ছেন বিজেপি বিজেপি সদস্যরা, এই জন্য আমরা গৌরবিত। আমাদের এখান থেকে আহ, সরকারি ক্লিনিক বা হসপিটাল প্রায় দশ কিলোমিটার দূরে। এখান থেকে এলাকার লোক অনেক দূরে চিকিৎসা নিতে পারছে না। অতি সহজে আমাদের হাতের নাগালে এবং আমাদের কাছে এই চিকিৎসা দিচ্ছে, আমরা এই জন্য গৌরবিত এবং আমাদের এলাকার লোকও খুব উপকৃত হয়েছে।